নমস্কার বন্ধুরা, আগামী সপ্তাহে র্যাডারে রাখা যাবে এবং আগামী দিন র্যাডারে রাখা যাবে এরকম কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথম যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো টাটা স্টিল। আমরা টাটা স্টিলের উইকলি চার্টে যাব। উইকলি চার্টে আমরা একটা বিশেষ জিনিস এই স্টকটির মধ্যে দেখতে পাচ্ছি, সেটা কীরকম না, স্টকটি তার যে অল টাইম হাই ছিল সেই অল টাইম হাইকে কিন্তু আজকের ট্রেডিং সেশনে ব্রেক করেছে এবং ব্রেক করার সাথে সাথে এখানে যদি আমরা খুব ভালো করে দেখি একটা রাউন্ডিং বটম প্যাটার্নের মতন প্যাটার্ন ফর্ম করেছে। তো এই স্টকটি কিন্তু আগামী দিন আমাদেরকে একটা ভালো মুভ দিতে পারে এবং সেটা লং টার্মে দিতে পারে, সেই জন্য এই স্টকটি আমাদেরকে র্যাডারে রাখতে হবে। এবং আমরা যদি স্টকটির ডেলি চার্টে আসি, ডেলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি, লাস্ট ভিডিওতে টাটা স্টিল এবং সেল নিয়ে ডিসকাস করেছিলাম, সেখানে বলেছিলাম যে টাটা স্টিল স্টকটির মধ্যে একটি ভালো মুভমেন্ট আমরা পেতে পারি। এই জায়গাতে আমরা যখন একটা ভালো গ্রিন কালারের ক্যান্ডেল এবং ভালো ভলিউমের সাথে এই জোনটাকে ব্রেক করতে পেরেছিলাম, তখন কিন্তু এই জায়গাতে একটা বুলিশ মুভমেন্টাম আমরা দেখেছিলাম। তো আজকের দিনেও আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পেলাম, এখানে ভলিউমটা কিন্তু একটু ডিক্রিজ করেছে। তো যেহেতু আমরা উইকলি চার্টে দেখলাম যে তার অল টাইম হাইকে আজকে ব্রেক করেছে, ওই জায়গাতেই স্টকটি ট্রেড করছে, তো ওই জায়গার থেকে কিন্তু আমাদের একটা ছোট কারেকশন মেবি আসলেও আসতে পারে, কারণ যখন কোনো স্টক তার অল টাইম হাইকে ব্রেক করে তখন একটা কারেকশন করে আবার কিন্তু উপরের দিকে যাওয়ার জন্য তৈরি হয়। সেক্ষেত্রে আমাদেরকে টাটা স্টিল স্টকটি র্যাডারে রাখতে হবে এবং র্যাডারে রেখে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আগামী দিন যদি এই জায়গাতে গ্যাপ আপ ওপেনিং বা ফ্ল্যাট ওপেনিং দেওয়ার পরে ধীরে ধীরে উপরের দিকে যেতে শুরু করে, সেখানে আমরা বাইং অপশানে যেতে পারবো। কিন্তু সেটা অবশ্যই এই 153-র যে আমাদের জোনটা রয়েছে এই জোনটার বা একটু নিচে আমাদেরকে এসএল লাগিয়ে ট্রেড করতে হবে। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে এখানে ওপেনিং দেওয়ার পরে যদি ধীরে ধীরে নিচে নামতে শুরু করে তাহলে আমরা এখানে অবশ্যই একটা রিভার্সাল ক্যান্ডেলের জন্য ওয়েট করব এবং সেই রিভার্সাল ক্যান্ডেল যখনই পাবো, তার কনফার্মেশন যখনই পাবো, এখানে আমরা আবার ফ্রেশ বাইংয়ের জন্য যেতে পারবো। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো টাটা মোটরস। টাটা মোটরসে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা কন্টিনিউ আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে সাথে দেখুন তার লোগুলোকে উপরের দিকে শিফট করতে করতে উপরের দিকে যাচ্ছে, কাজে এর মধ্যে কিন্তু একটা বুলিশ মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি। এর সাথে যদি আমরা 21 ডে ইএমএটাকে এখানে লাগিয়ে নিই, 21 ডে ইএমএটাকে লাগালে দেখুন 21 ডে এম এর হাই এবং লো এই দুটোর ওপরেই স্টকটি কিন্তু এই মুহূর্তে ট্রেড করছে এবং যখন যখন স্টকটি কারেকশন করেছে, তখন তখন কিন্তু এই 21 ডে ইএম এর হাই অথবা 21 ডে ইএম এর লোতে এসেই সাপোর্ট নিয়েছে এবং সাপোর্ট নিয়ে কিন্তু স্টকটি ওপরের দিকে তার র্যালি কন্টিনিউ করেছে। কাজেই এই জায়গাতে তার যে রিসেন্ট হাই ছিল, সেই রিসেন্ট হাইয়ের ওপরে কিন্তু আজকে আমরা একটা ক্লোজিং পেয়েছি, যদিও ক্যান্ডেল একদম নর্মাল ডোজি টাইপের এবং ভলিউমও ভালো পাইনি, কিন্তু এই স্টকটিও আমরা র্যাডারে রাখবো। র্যাডারে রাখবো এই কারণেই, কারণ আগামী দিন যদি এখান থেকে আবার আপ ট্রেন্ড কন্টিনিউ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে আবার একটা র্যালি এই জায়গাতে পাবো এবং এই 21 ডে ইএমএটা কিন্তু আমাদের সাপোর্টের কাজ করবে এবং এটাকেই আমরা এসএল হিসেবে ইউজ করব। তাহলে এই স্টকটিতে আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে? এই স্টকটিতে আমাদের এন্ট্রি পয়েন্ট হবে একদম যে আজকের ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলের ওপরে যখন আমরা কোনো 15 মিনিটের পজিটিভ ক্যান্ডেলের ক্লোজিং পাবো, তখন কিন্তু আমরা এই স্টকটিতে আবার ফ্রেশ বাইংয়ের জন্য যেতে পারবো এবং সেটা হচ্ছে 992 বা 995-এর কাছাকাছি। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো life insurance corporation India limited বা এলআইসিআই। এলআইসিআই আমরা কি দেখতে পাচ্ছি? এলআইসিআই আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা স্টকটি কিন্তু একটা ভাইটাল পজিশন। এই জায়গাতে দেখুন স্টকটি এই জায়গাতে যেমন রিজেকশন নিচ্ছিল, এখানে ব্রেকআউট দিল, ব্রেকআউট দেওয়ার পরে দেখুন এখানে রিটেস্ট, রিটেস্ট করার পরে কিন্তু এই যে 974-এর লাইন, এই লাইনকে কিন্তু ব্রেকডাউন দেয়নি, অর্থাৎ এই জায়গাতে কিন্তু একটা পজিটিভ সাইন। তার সাথে সাথে এখানে যে ব্রেকআউটের সময় আমরা যে ভলিউমটা পেয়েছিলাম, সেই ভলিউমের হিসেবে এখানে যখন কারেকশন হচ্ছে স্টকের মধ্যে কিন্তু ভলিউমটা ডিক্রিজ হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু সেলিং প্রেসার সেরকম জোর নেই, এখানে আস্তে আস্তে অ্যাকুমুলেশন চলছে। কাজেই এই জায়গাতে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হলো যখনই এই যে ট্রেন্ড লাইন আমরা ড্র করছি, এই ট্রেন্ড লাইনের ওপরে আমরা কোনো ব্রেকআউট পাবো এবং ব্রেকআউট পাওয়ার সাথে সাথে তার যে রিসেন্ট হাই ছিল, অর্থাৎ এই জায়গাটা অর্থাৎ 1088, এই 1088-র ওপরে যখনই আমরা পজিটিভ ক্যান্ডেলের ক্লোজিং পাবো, এখানে আমরা আবার ফ্রেশ বাইংয়ের জন্য যেতে পারবো এবং ফ্রেশ বাইংয়ের জন্য গেলে আমাদের ফার্স্ট টার্গেট দাঁড়াবে এই জায়গাতে, অর্থাৎ 1173-এর কাছাকাছি, এবং 1173-কে যদি ব্রেক করে দেয় তাহলে এই জায়গাতে আমরা কিন্তু আরও ভালো মুভ এই স্টকটির মধ্যে দেখতে পাবো। এর সাথে এই স্টকটিতে আরেকটা জিনিস যদি আমরা দেখি, যদি 21 ডে ইএমএটাকে লাগাই, 21 ডে ইএমএটাকে লাগালে দেখুন স্টকটি 21 ডে ইএমএকে কিন্তু খুব সুন্দর রেসপেক্ট করছে এবং 21 ডে ইএম এর হাই অথবা লোতে এসে সাপোর্ট নিচ্ছে। এই মুহূর্তে 21 ডে ইএম এর যে হাই, সেই হাইটাকে রিজেকশন করেছে। তো এটাকে যদি ব্রেকআউট দিয়ে দেয়, এই যে ট্রেন্ড লাইন আছে এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিয়ে দেয় এবং 1042-এর উপরে সাস্টেন করে, তাহলে এই স্টকটির মধ্যে কিন্তু আমরা আরও বুলিশ ভাব দেখতে পাবো। এখানে আমরা ভালো একটা মুভমেন্ট আশা করতে পারবো। তো স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।